নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে মোহনবাগানের সাথে হায়দ্রাবাদ এফসির ম্যাচ ছিল, যেটা কিন্তু এই বছরের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান এবং প্রথম ম্যাচই, বছরের প্রথম ম্যাচই জিতলো কিন্তু মোহনবাগান। তো আজকে অসাধারণ পারফরমেন্স কিন্তু মোহনবাগান করেছে। তো সকালে তোমাদেরকে যে প্লেয়িং ইলেভেনটা জানিয়েছিলাম যে সাহাল, দীপক টাংরি তারা কিন্তু আজকে শুরু করবে, সেই রকমটাই কিন্তু হয়েছিল। তবে মোহনবাগান দলে যে আজকে আপুইয়া মাঝমাঠে ছিলেন না এবং মনবীর তিনি কিন্তু উইংয়ে ছিলেন না, রাইট উইংয়ে, সেটা কিন্তু একদমই বোঝা যায়নি। কারণ সাহাল, দীপক টাংরি এরা কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে আজকের ম্যাচে। তো আজকে প্রথম থেকেই আধিপত্য বিস্তার করে খেলছিল মোহনবাগান, তোমরা সকলেই দেখেছো। এবার ব্যাপার হচ্ছে সেখান থেকে লিস্টন কোলাসোর একটা দুর্দান্ত মাইনাস, এবার সেখান থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদ তিনি বলটা গোল করতে গিয়ে সেটা আর্শদীপ সিং বাঁচিয়েও দেন এবং নিজেদের প্লেয়ার সাপিচের মাথায় লেগে কিন্তু বলটা গোল হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে তারপরে কিন্তু আরও গোল হয়েছে, যেখানে কিন্তু গোল করেছেন দুর্দান্তভাবে একটা সুন্দর গোল করেছেন টম আলড্রেড। এছাড়া কিন্তু জেসন কামিন্সও একটা দুর্দান্ত গোল করেছেন, যেখান থেকে মানে জেমি ম্যাকলারেন একটা পাস দিয়েছিলেন, দারুণ পাস দিয়েছিলেন, সেখান থেকে একদম ডাইরেক্ট শট মেরে গোল করে দিয়েছেন জেসন কামিন্স। তো নতুন বছরে কিন্তু সমর্থকদের জয় উপহার দিল মোহনবাগান। তো আজকে তো এমনি সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগান সমর্থকদের জন্য ফ্রি টিকিট দেওয়ার ঘোষণা করেইছিলেন, সেই রকমই কিন্তু মাঠ একদম ভর্তি ছিল। এবার সেই মাঠ ভর্তি, গ্যালারি ভর্তি সমর্থকদেরকে নতুন বছরের উপহার দিল কিন্তু মোহনবাগান। তো বড় জয় এটা মোহনবাগানের হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে। তো একটা দুর্দান্ত ম্যাচ খেলেছে মোহনবাগান, দলগত পারফরমেন্স দিয়েছে মোহনবাগান, কিন্তু রেফারিংয়ের মান আরও কিন্তু দুর্দান্ত খারাপ, সেটা বলাই যায়। কারণ সত্যি কথা বলতে তোমরা দেখেছো আজকে কিন্তু জেসন কামিন্স একটা পেনাল্টি পেতে পারতো, যেটা জেসন কামিন্স কিন্তু বল নিয়ে ঘুরতে গেছিলো পেনাল্টি বক্সের ভেতরে, কিন্তু সেটা তাকে ফাউল করা হয়। এছাড়া কিন্তু লিস্টন কোলাসো তাকেও কিন্তু একটা পেনাল্টি বক্সের ভেতর ফাউল করা হয়, যেটা কিন্তু অবশ্যই পেনাল্টি পেতেই পারতো মোহনবাগান। তো এই হচ্ছে ব্যাপার। আজকে যে গোলগুলো হয়েছে আরও অনেক গোল কিন্তু হতে পারতো, প্রচুর গোল মিস হয়েছে। জেমি ম্যাকলারেনের একটা শট বলতে গেলে বারে লেগে ফিরে আসে, এইরকম ব্যাপার, নাহলে কিন্তু আরও বেশি গোল হতে পারতো। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।